এই যে প্রত্যাশার কথা, আমিও একবার আপনার এই নির্বাচন সংস্কার কমিশন যে ওনাদের সঙ্গে একটা মিটিং, আমি এই প্রস্তাবটা কিন্তু দিয়ে এসেছিলাম যে এটা হওয়া উচিত। কিন্তু সমস্যা হলো স্থানীয় সরকার কমিশনের সংস্কার কমিশনের এই যে গণমাধ্যম কর্মীদের সঙ্গে যে মিটিংটা, এটা হয়েছে ছয় জানুয়ারি। ওই দিনই রাতে বিএনপির স্থায়ী কমিটির একটা মিটিং হয়েছে। বিএনপির স্থায়ী কমিটি হলো বিএনপির সর্বোচ্চ কমিটি। সেখানে তারেক রহমান সাহেব লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন এবং ওনারা এখানে কথা বলেছেন। সেখানে তারা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার যে প্রস্তাবটা অথবা এই ধরনের যে মানে বিভিন্ন আলোচনাটা, এই আলোচনার প্রেক্ষিতে ওনাদের মতামত দিয়েছেন এবং সেই মতামতটা এমন যে ওনারা চান না যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এই নির্বাচনটা, স্থানীয় সরকার নির্বাচনটা হোক। তাদের বক্তব্য হলো যে এটা এই সরকারের উচিত হবে জাতীয় নির্বাচনের দিকে ফোকাস করা। এখন তারা কেন চান না এটা আমার কাছে ক্লিয়ার না এবং আমি নিজেও এর সঙ্গে একমত নই। আমি মনে করি স্থানীয় সরকার এটা আগেই হয়ে যাওয়া উচিত। এই জন্য দুটো কারণে হওয়া উচিত। স্থানীয় সরকার নির্বাচনের ফলাফল কী হবে তার কারণ তার মাধ্যমে কিন্তু সরকারে কে থাকবে, মানে আগামীতে ক্ষমতায় কারা থাকবে সেটা কিন্তু নির্ধারণ হচ্ছে না। সেটা স্থানীয় পর্যায়ের বিভিন্ন মানুষের কর্মকাণ্ড, উন্নয়ন, তাদের প্রয়োজনীয় দলিল দস্তাবেজ, এগুলোর জন্য হলো স্থানীয় সরকার নির্বাচন। সেটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হওয়া উচিত বলে আমি মনে করি। কাজে সেটা আগে যদি হয়ে যায় তবে লাভ হবে দুটো। একটা হলো যে দেশের জনগণ এই সরকার আসার পরে যে স্থানীয় সরকার কমিটিগুলোকে বাতিল করে দিয়েছে, দেশের জনগণ কিন্তু সেই স্থানীয় সরকারকে আবার পাবে হাতের কাছে, তাদের নিত্যদিনের প্রয়োজনীয় কাজগুলো সেটাতে সম্পন্ন হবে। দ্বিতীয় একটা ব্যাপার যে এই সরকারের